আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করবো কচুরলতি, ছোট আলু দিয়ে কাটলে বেশি দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। লতিগুলো বাইসে নেই।
কচুর লতিগুলো এত সে মোটা মোটা না,
এগুলো ভালো লাগে না, চিকেনগুলো ভালো লাগে, একদম ইয়ে যায়
মোটাগুলো বেশি ইয়ে হয় না, না
না, মোটা হলে গলে যায়
চিকনগুলো গলে না,
না। শুটকি তো তুমি খাওয়াই না,
ওটা তো সমস্যা। এগুলো তো শুটকি দিবে,
খাও
শুটকি দিলে তো আমার আরে 12টা বাজাইব। এই তরকারি খাওয়াটা তোমার বাইসে বাইসে খালি লতাটা খাওয়া লাগবে, আলুটা
শুটকি না দিলে ভালো লাগবে না তো। লতা বাচ্চা অনেকগুলো হয়ে গেছে।
অনেকগুলো হইতো না, আর নেওয়ার দরকার নেই, অল্প করে নাও। স্বাদের অল্পই ভালো, বেশি ভালো।
এখন ছোট ছোট আলুগুলো কেটে নেই,
কাটলাম সে এত শক্ত
সেদ্ধ না হয়।
হবে,
কাঠের ভিতরে ডাল খাওয়া যায়,
ডাল খাওয়া যায়, ভর্তা তো খাওয়া যায়।
ভর্তা খাওয়া যায়, ডাল খাওয়া যায়, তরকারি খাওয়া যায়,
একটা কাঁঠালের দেখো কোন জিনিসটা ও ফেলে দেয়
সবগুলি খাওয়া হয়। মানে কি কাটল, কাটলের বিচি, হ্যাঁ, আর
তোমার, এগুলো তো মানুষ খায়, আর ওর যে শোষাটা আছে ছালটা, ওটা খায় গরু ছাগল।
গরু খায়।
তাহলে ওর কোনটা ও খালি একটা ফেলা যায়, ইয়ে ভিতরেরটা মশাটা, তাহলে মশাটা ফেলা যায়।
হ্যাঁ হ্যাঁ। এখন কড়াই তেল দিয়ে দিই।
এখন পিস করে দিয়ে দিই। এখন শুটকিগুলো ভেজে নিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই। এখন দেখে দিয়ে একটু কষায় নিই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন জলের পানি দেওয়া গেছে, এখন দেখে দিই। এখন লতা তরকারি হয়ে গেছে, এখন নামায় নিই। লতাটা একদম গলে গেছে।
সেদ্ধ বেশি হয়েছে।
তো অবশেষে হাটে চলে আসলাম। এটা হচ্ছে নয়ার হাট।
আলাম মেম্বারের পাও ধরে নিচে আর কি কম
এই যে ছাগল হাট। এই হাটে যদিও ছাগল কম ওঠে।
5 নম্বর ওয়ার্ড।
আর এটা হচ্ছে যে সাইকেল হাট। তো অবশেষে ছাগল কিনলাম। ছাগল কিনে ওই যে অটোতে, ওই অটোতে ছাগল আছে। এখন নাস্তা পানি খাবো, নাস্তা পানি খায়া তারপর বাসার দিকে রওনা দেবো। এই যে ছাগল কেনা হয়েছে। তো আমরা এখন ছাগল কিনে বাসার দিকে যাচ্ছি। রত্নায় পানি অনেক বাড়ছে, রত্নায় পানি বাড়ছে অনেক।
তো ছাগলটা বাসা নিয়ে আসার পর ছাগলটা খাইতে দিয়েছিলাম, খায় খুব। এই যে কলার পাতা দিয়েছি, পরে পানি টানি দেওয়া হয়েছে, ওই খুব খায়, খাইতে ছাগল তো খুব খাওয়ার রুচি খুব। তো ছাগলটা কী কারণে আনলাম, কী করব, দাম কত, সব কিছু ভিডিও শেষের দিকে পাবেন। কিন্তু বিশেষ করে কেমন হয়েছে এটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। মাটিয়া মানে মাটিয়া রং, পোড়ামাটির রং কালার। আর এটা হচ্ছে আমাদের এই বাছুর।
বৃষ্টি হচ্ছে। বর্তমান বর্ষাকালে যে বৃষ্টিটা হয় নাই, সেই বৃষ্টিটা এখন হচ্ছে। বৃষ্টি বাতাস।
আরো জোরে আসে। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে হাঁটতেছি, ছাতি মাথায় দিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে, অবস্থাটা দেখতেছি, কিন্তু ভয় লাগতেছে কোথায় পা পিছলে যায়। রাত্রে যে বৃষ্টি হয়েছে অন্যরকম বৃষ্টি, একদম চারিদিকে পানি আর একদম সবুজ হয়ে গেছে ধান ক্ষেত। তো বৃষ্টি আলাদা মোটামুটি ভালোই হইলো। নদীর পানিও খুব বাড়তেছে, নদীর পানিতে বাড়তেছে,
থাকতে দিল কি
ওই পাশে দুলাটা পানি উঠছে। আমি খেতে তো সার দিলাম, দেখা যাক কি হয়।
বন্যা একটা হবো এবার,
ওই শেষ সময় বন্যা একটা হইব, তিস্তার পানি বাড়া, রত্নার পানি বাড়া, ধরলার নদীর পানি তো হিড়ে হিড়ে বাড়তেছে।
বন্যা হবো। পাবনা পাবনা বগুড়ে বলে না পানি দিয়ে বলে ঘর তল বলে, কালে গোলা গেছে সরে ওই মোবাইল করলো কয়গুলো আছে নাঙ্গরি হেনে হারে সেই বন্যা পানিতে বাড়িতে ওয়াডোবা।
হ্যাঁ, পানি সেই। তো আপনাদের বলছিলাম যে ছাগলের ব্যাপারটা নিয়ে, যে ছাগলটা কত দিয়ে কিনলাম। ছাগলটা কেনা হয়েছে 13,500 টাকা দিয়ে, খাসি ছাগল। আর এটা আগামীকাল আল্লাহ যদি দেয় ওটা জবাই হবে। কী কারণে ছাগলটা জবাই করতেছি, কেন করতেছি, তো এটা নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো আপনাদের। তো ঠিক আছে, আজকে ব্লগটা এটা শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।